আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইতমিনান বোর্ড বাংলাদেশের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। Madrasha Abu Hurayra রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আমি আছি আপনার সাথে মোহাম্মদ মুসা খান। আজকে এই ক্লাস, আশা করি আমাদের পূর্বের ক্লাসগুলো আপনারা দেখেছেন, প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। এই ক্লাসে কিছু বিষয় আমরা আলোচনা করব। আপনি একজন সফল শিক্ষক, সচেতন এবং সচেতন শিক্ষক হওয়ার জন্য আমাদের শিক্ষক ও কেরিয়ার এই বইটি আপনি লাইন টু লাইন, এই যে শিক্ষক ও কেরিয়ার এই বইটি আপনি সংগ্রহ করে লাইন টু লাইন এই বইটি আপনি পড়বেন। এই বইটি আপনার জীবনকে অনেক পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ, আশা করি। এই বইটি একজন পরিচালক বলার কারণে না, আপনি নিজের আত্ম উন্নয়নের জন্য। দেখেন, আপনি ভালো একটা কোটি পরেন, আপনি ভালো একটা পাঞ্জাবি পরেন, আপনি একটা টুপি সুন্দর করার চেষ্টা করেন, কিন্তু আপনি ভাবেন তো, আপনি কি আপনার ব্রেনকে কখনো কোনো খাবার দিয়েছেন? আপনার ব্রেনকে কি আপনি শক্তিশালী করেছেন? প্রত্যেক দিন আপনি আপনার ব্রেনকে কি খাবার দেন? তো আমরা আপনার ব্রেনকে বলবো, আপনি এই বই শুরুতে আপনি দেখেন আমরা ব্রেনের একটা ছবি দিয়েছি, অর্থাৎ এই বইটা আপনার ব্রেনকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ। তো এই বইটা আপনারা পুঙ্খানুপুঙ্খানু পড়বেন, তাহলে আশা করি আপনি একজন আদর্শ শিক্ষক হবেন। আপনি যা জানেন এটা আনন্দদায়কভাবে আপনি আপনার শিক্ষার্থীদেরকে দিতে পারবেন। আর এই প্রশিক্ষণকে কেন্দ্র করে আমরা মৌলিক মোটা দাগে কয়েকটা কথা বলছি। আমাদের ইতমিনান কারিকুলামে যে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে, আমরা চাই এই প্রতিষ্ঠানগুলো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হোক, এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকগণ অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হোক। তো শিক্ষক অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী তখন হবে যখন প্রতিষ্ঠানের কিছু আয় থাকবে। তো প্রতিষ্ঠানের আয় থাকার জন্য আমাদের সকলের মেহনত করতে হবে, চৌকান্না হতে হবে। যখন মাদ্রাসা ছুটি হয় তখন দেখা যায় অনেক শিক্ষকগণ অন্যমনস্ক হয়ে থাকেন, শিক্ষার্থীরা বের হয়ে চলে যান, এলোমেলো করে, শিক্ষার্থীরা চিল্লাচিল্লি করে, শিক্ষার্থীরা ব্যথা পায়। শিক্ষক মনে করে কি ছুটির পরও আমার কাজ? না ভাই, আপনি যদি আপনার প্রতিষ্ঠানকে সফল করতে চান তাহলে অবশ্যই ছুটির পরেও আপনার কাজ। আপনি ইতমিনান কারিকুলামের একটা প্রতিষ্ঠানে পড়াচ্ছেন, আপনার যে কোনো অসুবিধা অবশ্যই আমরা দেখব ইনশাল্লাহ। দেখে আপনাকে সচেতন, সজাগ, চৌকান্না থাকতে হবে। যখন ছুটি হবে আপনি ছাত্রদের বই খাতা গোছাতে সহযোগিতা করবেন। একটা প্রতিষ্ঠানে ছুটি হয়, ছাত্ররা বই হারিয়ে ফেলে, খাতা হারিয়ে ফেলে, পেন্সিল হারিয়ে ফেলে। আর আরেকটা প্রতিষ্ঠানে ছুটি হয়, ছাত্ররা বাসায় যায়, বই খাতা পেন্সিল কিছুই হারায় না। তাহলে কোন প্রতিষ্ঠানটাকে অভিভাবকগণ বেছে নেবেন? অবশ্যই যেই প্রতিষ্ঠানে বই খাতা পেন্সিল হারায় না। এটা আপনার দায়িত্ব, আপনি নিজের দায়িত্ব মনে করে এটা করবেন। বই খাতা এগুলোর ক্ষেত্রে ছাত্রদেরকে সহযোগিতা করবেন।
ছুটির আগে অবশ্যই বাচ্চাদেরকে বাসায় গিয়ে সালাম দিবা এটা বলবেন না, সালাম দিবা এই সালাম দাও না, আসসালামু আলাইকুম বলবা, আসসালামু আলাইকুম বলো। বের হয়ে তোমার আব্বুকে আম্মুকে আসসালামু আলাইকুম বলবে। প্রত্যেক দিন প্রত্যেকটা ছুটির আগে অবশ্যই এই তালিম আপনি 5 সেকেন্ডের মধ্যে বাচ্চাকে দিয়ে দিবেন। রাস্তায় যাকে দেখবা তাকে আসসালামু আলাইকুম বলবা, বাসায় আব্বু আম্মুকে আসসালামু আলাইকুম বলবা, বের হয়ে যাকে দেখবা তাকেই আসসালামু আলাইকুম বলবা। আপনার এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো একটা প্রতিষ্ঠানকে অনেক বেশি এগিয়ে দিবে। মনে রাখবেন, আপনার সহযোগিতা ছাড়া আমরা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারবো না। এই ছোট্ট পদক্ষেপগুলো আপনি নেবেন। মোটা দাগে কয়েকটা কথা আমরা এখানে বলছি, বাকি আপনি শিক্ষক ও কেরিয়ার এই বইটা অবশ্যই লাইন টু লাইন দাগিয়ে দাগিয়ে আপনি পড়বেন। এটা আপনার কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ রইল। তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি জীবনে এগিয়ে থাকবেন। ছুটির সময়ে কোনো শিক্ষার্থী যেন ব্যথা না পায় আপনি বিশেষভাবে খেয়াল রাখবেন। দেখা যায় সাধারণত ছুটির সময় শিক্ষার্থীরা ধাক্কাধাক্কি করে, তো শিক্ষকরা যেই যেই পয়েন্টে দাঁড়ানো দরকার, এটা প্রতিষ্ঠান যদি আপনাকে নাও বলে আপনি প্রতিষ্ঠানকে তাকাজা দেন যে ওস্তাদজি ছুটির সময় বাচ্চারা এলোমেলো করে, আমাদের শিক্ষকদেরকে দায়িত্ব দেন, আমরা কে কোথায় থাকবো, প্রত্যেকটা বাচ্চা ডিসিপ্লিনলি যেন প্রতিষ্ঠান থেকে বের হয়। ছুটির সাথে সাথে অনেক শিক্ষককে দেখা যায় ছুটির সাথে সাথে উনি মোবাইল নিয়ে ব্যস্ত। না, ছুটির পর আপনি আরও 15 মিনিট পর আপনার ব্যক্তিগত কাজে আত্মনিয়োগ করবেন। আমি মনে মনে ভাবতে পারি যে এত কাজ আমার, আমি কত টাকা বেতন পাবো? ভাই, এখন এই কাজগুলো যেহেতু আমরা নিয়েছি, আমরা মানসিকভাবে এই কাজগুলো করব, এটা আমাদের মাইন্ড সেট আপ থাকবে, তাহলে আমাদের কষ্ট কম হবে। আমাদের এই বইয়ে কোনো এক জায়গায় লেখা আছে, পৃথিবীতে শান্তিতে আছে ওই লোকটা যেই লোকটা তার কাজটা সে দায়িত্ব মনে করে করে, আর যেই লোকটা তার কাজ ভালোবেসে করে না, অর্থাৎ ভালোবেসে করে, আর যেই লোকটা তার কাজ ভালোবেসে করে না সে অত্যন্ত কষ্টে আছে। এই জন্য আশা করবো আপনি আপনার কাজগুলো ভালোবেসে সুন্দর করে করবেন। ছুটির 15 মিনিট পর নিজ স্থান ত্যাগ করতে হবে। যে সকল প্রতিষ্ঠানে একাধিক ফ্লোর আছে, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ওই সকল প্রতিষ্ঠানে সিঁড়ি কোঠায়, অর্থাৎ সিঁড়ির যে ভাঁজ, এই ভাঁজে অবশ্যই শিক্ষক দাঁড়াতে হবে, নয়তো বাচ্চারা বের হওয়ার সময় ব্যথা পায়। ছুটিটা যেন ডিসিপ্লিন মেনটেন করে ছুটিটা হয় এবং এক্ষেত্রে আপনি প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন। মোটা দাগ আরেক কথা আমরা বললাম, এগুলো আমরা কেরিয়ার বই থেকে জানবো। মোটা দাগ আরেকটা কথা, শিক্ষার্থীদেরকে না মারা। দেখেন, অন্যের সন্তানকে মানুষ করতে গিয়ে নিজে বিপদে পড়া বুদ্ধিমানের কাজ নয়। একজন শিক্ষার্থীর যতটুকু মেধা ততটুকু সে পারবে, ততটুকু সে পড়বে।
তাকে মেরে পড়ানোর দায়িত্ব কেউ আমাদেরকে দেয় নেই, না কোরআন, না হাদিস, না আমাদের আকাবির আসলাফগণ, কেউ না। সুতরাং শিক্ষার্থীকে আমরা মারব না। ভুলে যদি কখনো আমরা ভুলে একটা আঘাত করে ফেলছি, এটা সাথে সাথে আমি অফিসকে জানিয়ে দিব। মনে রাখবেন, কর্তৃপক্ষ আপনাকে সেভ করার চেষ্টা করবে। একটা কর্তৃপক্ষের প্রথম পদক্ষেপ থাকে আমি আমার শিক্ষককে সেভ করব। কর্তৃপক্ষ যদি না পারে তখন তো এটাকে আপনাকেই মোকাবেলা করতে হবে, কিছুই করার নাই। তা আপনি লুকানোর চেষ্টা করবেন না, কর্তৃপক্ষকে জানিয়ে দিবেন। তাহলে যেটা হবে, কর্তৃপক্ষ আপনাকে সেভ করার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করবে। আপনি একটা শিক্ষার্থীকে মারছেন, অভিযোগ আসছে, আপনাকে ডাকার পর আপনি অস্বীকার করবেন না, সাথে সাথে আপনি স্বীকার করেন যে উস্তাদ জি হইছে, ভুল হয়ে গেছে, এখন কি করা যায়, এটা একটা পদক্ষেপ নেন। যে সকল প্রতিষ্ঠানে মেয়ে শিক্ষার্থী আছে এবং অনেক মহিলা প্রতিষ্ঠানেও ছোট ছোট মেয়েদেরকে পড়ানোর জন্য পুরুষ শিক্ষকের প্রয়োজন হয়, আল্লাহর হস্তে আদর করে হোক, মাইর দিয়া হোক, শাসন করে হোক, কোনোভাবে মেয়ে শিক্ষার্থীর গায়ে don't touch, একবারই আপনি টাচ করবেন না, ভুলেও না। মেয়ে শিক্ষার্থীর হাতে কোনো গায়ে কোনোভাবেই টাচ করা যাবে না। বড় মেয়ে তো এটা বাস হারামি, শরীয়ত হারাম করে দিছে। ছোট্ট একটা প্লেতে একটা মেয়ে পড়ে, তাকে কিন্তু আপনি একটু আদর করতেই পারেন, আম্মু কেমন আছো, না, এই আদরের কোনো প্রয়োজন নেই, এটা আমরা করবো না ইনশাল্লাহ। ইতমিনান কারিকুলামে পরিচালিত যে প্রতিষ্ঠানগুলোতে যে শিক্ষকরা থাকবে, আমরা আশা করব তারা সচেতন থাকবে, তারা সজাগ থাকবে, তারা স্মার্ট হবে, তারা তাদের সৌজন্যপূর্ণ আচরণ এটা বজায় রাখবে। ক্লাস শুরু হওয়ার 10 মিনিট আগে অবশ্যই আপনাকে ক্লাসে থাকতে হবে। মনে রাখবেন, ক্লাস শুরু হলো আপনি দৌড়িয়ে আসলেন, এভাবে কিন্তু আপনি নিজেকে আগাতে পারবেন না, নিজেকে একটা ভালো অবস্থানে নিতে পারবেন না, এবং এভাবে একটা প্রতিষ্ঠানও ভালো অবস্থানে যেতে পারে না। যেই প্রতিষ্ঠান যত ভালো, ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের তত কাজ। আপনি একটা ভালো প্রতিষ্ঠানে আছেন, এটা আপনার সৌভাগ্য যে আপনি ভালো একটা প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছেন। আপনি ওই প্রতিষ্ঠানে খেদমত করেন যেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে তদারকি আছে। যেই প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের পক্ষ থেকে তদারকি নাই, ওই প্রতিষ্ঠানে খেদমত করার প্রয়োজন নেই, কারণ ওই প্রতিষ্ঠানে খেদমত করলে আপনি দিন দিন পিছিয়ে যাবেন। আর যেই প্রতিষ্ঠানে তদারকি আছে ওই প্রতিষ্ঠানে খেদমত করলে আপনি দিন দিন এগিয়ে যাবেন, আপনি দিন দিন সামনে অ্যাডভান্স হবেন। সুতরাং যেই প্রতিষ্ঠান যত ভালো, ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের তত কাজ, তত পরিশ্রম, তত কষ্ট। সুতরাং আপনি ছুটির ক্লাস শুরু হওয়ার 10 মিনিট আগে অবশ্যই ক্লাসে যাবেন। সকালে নাস্তা না খেয়ে ভুলেও ক্লাসে যাবেন না। মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেক সফল মানুষ সকালবেলা খেয়ে ঘর থেকে বের হয়।
সুতরাং সকালবেলা যে সকল শিক্ষকবৃন্দ এবং শিক্ষিকাবৃন্দ না খেয়ে ক্লাসে যান, তারা জীবনে পিছিয়ে যাওয়ার জন্য এটাই যথেষ্ট যে সকালবেলা উনি খান না। বিশেষ করে নুরানি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পড়ানোর জন্য প্রচুর পরিমাণে এনার্জি প্রয়োজন। আপনি যদি সকালে না খাওয়ায় অভ্যস্ত হয়ে থাকেন যে সকালবেলা খাইতে ভাল লাগে না, এটা একটা বদ অভ্যাস। এই অভ্যাস আপনি ত্যাগ করেন। এই অভ্যাস ত্যাগ করে সকাল আপনি খেয়ে এনার্জি নিয়ে বাচ্চাদেরকে পড়ান, এটা আপনার জীবনের জন্য কাজে লাগবে। লুঙ্গি পরে বিলকুল মৌলিক যখন ক্লাস টাইম, আমরা লুঙ্গি পরে ক্লাসে যাব না। আপনার প্রতিষ্ঠান যত অজপাড়া গায়ে হোক, একটা অজপাড়া গায়ের একটা ব্যাংকের কর্মকর্তা কি লুঙ্গি পরে ব্যাংকে যায়? আপনি বলেন। একটা ব্যাংকের কর্মকর্তা, আপনার গ্রামের একটা ব্যাংকের কর্মকর্তা যদি লুঙ্গি পরে ব্যাংকে না যায়, তা আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে মানুষের জীবন গড়ে, যেখানে মানুষের স্বপ্ন লালন পালন করা হয়, আমরা যারা মা বাবাদের স্বপ্ন নিয়ে কাজ করি, আমি কেন লুঙ্গি পরে, আমি কেন আমার প্রতিষ্ঠানটাকে ছোট ছোট বানাচ্ছি, ছোট মনে করছি? অথচ একটা ব্যাংকের কর্মকর্তা, একটা এনজিওতে চাকরি করে এরকম একজন লোক, সে লুঙ্গি পরে সকালবেলা তার অফিস করে না। লুঙ্গি পরাটা খারাপ এটা আমরা বলছি না। আপনার প্রতিষ্ঠানের যে কালচার, এই কালচারটাকে আপনি ডেভেলপ করবেন ইনশাআল্লাহ। ছাত্রদেরকে তুই না বলা, যতটুকু সম্ভব আমরা দিন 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 এগিয়ে যাব, ছাত্রদেরকে তুমি বলার চেষ্টা করব। কোনো ছাত্রকে যদি আপনি মারেন, অবশ্যই বলবেন না যে বাসায় বইল না, এই কথাটা বলার দরকার নাই। এই মোটা দাগে কয়েকটা কথা আমরা আপনাদেরকে বললাম, এই কথাগুলো এই প্রশিক্ষণের শেষ পর্যায়ে আপনাদের জন্য কাজে লাগবে। আপনারা শিক্ষক ও কেরিয়ার এই বইটা প্রত্যেক সপ্তাহে প্রতিষ্ঠানের পক্ষ থেকে তালিমের ব্যবস্থা রয়েছে, তালিমে মনোযোগী হবেন এবং আপনারা নিজেরা এই বই এবং এই বইয়ের আরেকটা পার্ট আমাদের রয়েছে, সেটা হলো অমনোযোগী ছাত্রকে মনোযোগী করার উপায়। ওই বইটা সংগ্রহ করে আপনারা মনোযোগ দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আশা করি ইতমিনানের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।